সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই যে দেখুন, আমি আবার আমার জমিটাতে ভিডিও করতে চলে আসলাম। দেখুন দর্শক, কি পরিমাণে ফলন ধরেছে। আজকে ভিডিওটা করব সমস্ত জমিটা ফসলগুলি ফলন দেখাবো আপনাদের। দেখুন দর্শক, আমার এক ভাই কমেন্টস করছে যে আমি নাকি শুধু এক হাত জায়গার ভিডিও করছিলাম। একটা ভিডিও দিয়েছিলাম গতকাল, সেই ভিডিওটা পরিপ্রেক্ষিতে আজকে ভিডিওটা করা। দেখুন দর্শক, কী পরিমাণ ফলন। দেখুন দর্শক, এখান থেকে কিন্তু দুইবার করে হারভেস্ট করা হয়েছে। এসএসসি ডে স্মার্ট বৈশাখটা কিন্তু এত পরিমাণে ফলন ধরে। এই যে দেখুন দর্শক, যে ভাই প্রশ্ন করছেন যে এক হাত জায়গাতে আমি ভিডিওটা করছি, এক হাত জায়গাতে নয়। শুধু কি এক হাত জায়গাতে কি ফল ধরে? না ভাই, এক হাত জায়গাতে কোনো ফল ধরে না, সমস্ত বাগানে কিন্তু ফল ধরে। ভিডিও করার সময় কিন্তু অল্প জায়গাতে বসে কিন্তু কথা বলতে হয়, হেঁটে হেঁটে কিন্তু কথা বলা যায় না। তাই আপনাদের আজকে সমস্ত জমিটাকেই দেখাবো। দেখেন দর্শক, কি পরিমাণ ফলন এসেছে। আপনারা স্বচক্ষে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আপনারা যদি কেউ চান, ইচ্ছা করলে আমার জমিতে সরাসরি এসে দেখে যেতে পারেন যে কি পরিমাণ ফলন হচ্ছে। এই যে দেখুন দর্শক, কি পরিমাণ ফলন এসেছে। হ্যাঁ, কৃষিকাজ করলে কৃষিকাজটা কিন্তু সকলে পছন্দ করে না, কারণ দেখা যাচ্ছে এটা মনে করে যে নিচু শ্রেণীর কাজ। এটা যদি আবার কোনো কৃষক লস খায় বা লসের সম্মুখীন হয়, লোকসানের মধ্যে পড়ে, তাহলে কিন্তু আরও সমস্যা। যদি একটু এখান থেকে অনেক কষ্ট করে পরিশ্রম করে কাজ করে যদি লাভবান হওয়া যায়, তাহলে কিন্তু কৃষিকাজটার মধ্যে সবাই গুরুত্ব দিই। এবার আরেকটা নতুন বেডেতে আপনাদের দেখাবো এই লাইনে এসে। দেখুন দর্শক, ওই পাশটাতে, ওই বেডটাতে, ওই লাইনটাতে দেখাচ্ছিলাম। এবার দেখুন এই পাশটাতে। আপনারা যদি বিশ্বাস তো করতেছিলেন না যে আমি শুধু এক জায়গার ভিডিও দিছি, না ভাই, তাহলে এটা এগুলো কি? দেখুন এগুলো কি? যদি এগুলো যদি ওই সমস্ত জমিটাতে কিন্তু আমার এরকম ফলন এসেছে, অবাক করা ফলন, অবাক করা ফলন, মাশাআল্লাহ, চমৎকার। ভিডিওতে কিন্তু সম্পূর্ণ আসে না, তারপরও যতটুকু সম্ভব এতটুকু কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন দর্শক, কী পরিমাণে ফলন। বাংলাদেশের মধ্যে যদি শশার মধ্যে জাত হয়ে থাকে সেরা জাত, এটা একমাত্র এসএসসি স্মার্ট বয় শশাটি সেরা জাত আমি মনে করব।
অবশ্য আমার মনে করার মধ্যে যায় আসে না কারো। আর এটা তুলে ধরার কারণ হচ্ছে যারা অন্তত কোনো অক্লান্ত পরিশ্রম করে কৃষি কাজ করেন, যদি লাভবান হয় তাহলে আমার ভিডিও করা সার্থক। এখান থেকে যদি কেউ কোনো কিছু একটু লাভবান হতে পারে তাহলে কিন্তু আমরা আমার ভিডিও করার মধ্যে সার্থক। দেখুন দর্শক, এবার এই পাশটাতেও দেখুন কী পরিমাণে ফল ধরছে। এরপরে আপনাদের আরেকটা ভিডিওর মধ্যে দেখাবো ভিডিও করে। দেখুন দর্শক, এবার এই লাইনটাতেও দেখুন, দেখুন এবার সত্য কিনা মিথ্যা ভিডিও দিচ্ছি আপনাদের, কি পরিমাণে ধরছে। আবার বলবেন যে শুধু ঘোড়ার মধ্যেই ধরে নাকি, ভাই শুধু ঘোড়াতে কেন? এই যে দেখুন উপরের দিকেও কিন্তু যেদিকে তাকাবেন শুধু শশা আর শশা। মাশাআল্লাহ চমৎকার, যে কেউ দেখে অত্যন্ত অভিভূত হবেন এবং আনন্দিত হবেন যে শশা কী পরিমাণ ধরতে পারে। আপনারা যারা সবজি চাষ করবেন একটু জেনে বুঝে শিখে চাষ করবেন, একটু ভালোভাবে চাষ করবেন। যারা অভিজ্ঞ আছে তাদের সাথে পরামর্শ করে করবেন। দেখুন দর্শক কী পরিমাণে ধরছে শশা, না দেখলে বিশ্বাস করবেন না কেউ। যাক ভাই, আপনাকে ধন্যবাদ। আপনি কমেন্ট করছেন যে শুধু এক আধ জায়গাতে ধরে নাকি, না ভাই সমস্ত জমিটাতে এরকমভাবে ধরছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটাও দেখবেন আবার, এবং ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।